তো কেউ নিয়ে যাচ্ছে না, তার জন্য মা আমিনা কাঁদছেন আর বলছেন কে ও থাকতো যদি ছেলের পিতা, আর হাজার দুঃখ হোক না মর দিলে ব্যথা। ও থাকতো যদি ছেলের পিতা, আর হাজার দুঃখ হোক না মর দিলে ব্যথা। আর স্বামীর কথা পড়লে মনে, স্বামীর কথা পড়লে মনে কলিজা যায় ফাটিয়া। কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। বেরাদার বন্ধু ভাইগণ, সংক্ষিপ্ত ভাবে ওই জায়গায় পৌঁছাচ্ছি। দুধ মা হালিমা আমার নবী মুস্তাফাকে কেমন ভাবে পেল বেরাদার, দুধ দুই বছর ধরে কেমন করে দুগ্ধ পান করিয়েছিল বেরাদার বন্ধু ভাইগণ। দুধ মা হালিমা স্বামী হারিসকে নিয়ে আপনার কিনা কাবার দিকে চলে যাচ্ছেন। অন্য অন্য মেয়েরা আপনার কিনা ভালো ভালো সন্তানগুলোকে নিয়ে বাড়িতে ফিরে আসছিলেন। অর্ধেক রাস্তায় হালিমার সাথে দেখা, ওই মেয়েগুলো ডাক দিয়ে বলতেছে, ওগো হালিমা, ও বহিন হালিমা, শোনো শোনো গো, এখন আর কাবাতে গিয়ে কোনো লাভ হবে না, কারণ পুরা স্টেশন ফাঁকা। বাঙ্গালবাড়ি স্টেশন যদি ট্রেন আসে তো কত ট্রেন স্টেশনে কত লোকজন থাকে, ট্রেনটা যখন চলে যায় পুরা স্টেশন ফাঁকা, ফাঁকা হয় না বাপ? তো কাবাতে যখন আপনার কিনা সন্তানকে দেওয়ার জন্য সব মায়েরা দায়েরা বাইরে দাঁড়িয়েছিলেন, ওই একটা উঁচু উঁচু জায়গা আছে, ওই জায়গাতে সবাই দাঁড়িয়েছিলেন। যেমনই ভালো ভালো সন্তানকে নিয়ে সবাই চলে গেল তো পুরা ফাঁকা, আর কিন্তু আমার বিশ্বনবী শুধু ছুটে গেল, এতিম বলে কেউ নিয়ে গেল না। তো দুধমা হালিমা ওদিকে রাস্তায়, অর্ধেক রাস্তায় অন্য অন্য মেয়েরা বলতেছে, ওগো হালিমা, আর গিয়ে বহিন কোনো লাভ হবে না, কারণ যে পুরা স্টেশন ফাঁকা, পুরা কাবা এখন ফাঁকা হয়ে গেছে, আর কোনো সন্তান নাই। যত সন্তান ছিল সমস্ত মেয়েগুলো ওই সন্তানগুলোকে নিয়ে চলে গেছে। দুধমা হালিমা আপনার কি করবে বেরাদার? স্বামী হারিস বলতেছে, ওগো বিবি রে, এই মেয়েরা যা বলছে আর কেউ নাই, তাহলে চলো বাড়ি ফিরে যাই। হালিমা বলতেছে, স্বামী গো, অনেক রাস্তা এসেছে স্বামী গো, অর্ধেক রাস্তায় যেন চলে এসেছে স্বামী গো, আর বাড়ি ফিরে যাব না, চলেন না কাবা শরীফে আপনি তাওয়াফ করবেন, আর আমি গিয়ে কাবাতে আপনার কিনা মক্কার অলি গলিতে ঘোরাফেরা করব। যদি কারো সন্তান থাকে আমি ওই সন্তান।